আচ্ছা, যারা সামনে রয়েছে তাদের তো দারুণ একটা রেসপন্স পাচ্ছি, এদিকে যারা বসে রয়েছে অনুষ্ঠান কি ভালো লাগছে? একটু হাতের তালির আওয়াজ কি পাবো? Thank you. কি সুন্দর হাসি তোমার, যায় গো মনে চায়, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি।
হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। তো আজকে হোলি, তো সবাইকে হ্যাপি হোলি। তো দেখো আজকে এখন বাজে 8:45, মানে 9টা বাজতে আর 10-15 মিনিট বাকি। তো কালকে আমার বরমশাই বলেছিল যে আজকে অনেক কিছু প্ল্যান আছে, কিন্তু একটা কোনো প্ল্যান হলো না, কারণ ও এখনও ঘুমিয়ে রয়েছে। 8টার মধ্যে ওঠার কথা, কিন্তু এখনও পর্যন্ত উঠে পারলো না। তো চলো ওর সাথে আমি এখন কি কি করব, আমি খুব রেগে আছি প্রচণ্ড। তো দেখো তোমরা কিন্তু দেখতে থাকো ভিডিওটা পুরো, কেউ স্কিপ করবে না। তো তোমরা দেখো ওর সাথে আমি কি করব। এখন তোমরা আগে দেখে নাও ও কীভাবে ঘুমাচ্ছে। তো চলো, তো দেখো তোমরা কি ও করছে, এখন ঘুমিয়ে রয়েছে। তাহলে কেন আমি রাগ করবো না বলো? কালকে ও বলেছিল যে ও 8টার সময় উঠবে। তো দেখো এখন কিভাবে ঘুমাচ্ছে। ওর সাথে এখন আমার কি কি করা উচিত বলো? কিচ্ছু করলো না। আর এই দেখো আমার ছেলে ঘুমাচ্ছে, বাট ও তো ছোট মানুষ, ও এখন ঘুমাক, নাহলে উঠলে পরে আমাকে খুব জ্বালাবে। তো এখন ঘুমাচ্ছে, কিন্তু এ বরমশাইটা দেখো কিভাবে ঘুমাচ্ছে। এখন ওর সাথে আমার কি করা উচিত? তো দেখতে থাকো ভিডিওটা, কি করি আমি ওর সাথে। তো চলো গাইস, দেখো কি করি আমি ওর সাথে। এই যে ও না ওঠা সকালবেলায় কটা বাজে? হ্যাঁ
কটা বাজে?
কটা বাজে? ফোনটা দেখো কটা বাজে। কি বলেছিলে কালকে?
তুই কি হয়েছিল? তো জল ঢালা কি আছে?
জলটা দেবো?
জল ঢালা কি আছে? তো আবার
তুমি কটা বাজে কালকে কি বলেছিলে?
কি বলছিলাম?
কি বলছিলে তোমার মনে নেই? জলটা ঢালবো আর একটু মনে করে দেবো।
না, কি বলছিলাম সেটা?
কি বলছিলে? এখন কটা বাজে? কালকে কত কিছু প্ল্যান করলে আর আজকে ঘুমিয়ে সব উড়িয়ে দিলে। হ্যাঁ তোমার কাছে কিচ্ছু হবে না, আমার সব কিছু মাটি করে দিলে। বাজে বলো, এখন 9টা বেজে গেছে। আজকে আমি হলেই খেলবো না তোমার সাথে, যাও।
আরে 9টা বাজে, তা কি হয়েছে? হোলি খেলবে না মানে?
তাই না তো কি 9টার সময় এখন কেউ হলে খেলে?
এখন সারাদিন,
সকাল সকাল আমি কত কিছু প্ল্যান করে রেখেছিলাম, তুমি সব কিছুতে জল ঢেলে দিলে।
আরে এখনো সারাদিন রয়েছে, তুমি জল দেওয়া।
তুমি সারাদিন ঘুমিয়ে থাকো, আজকে একদম রং খেলবে না, আর আমিও রং খেলবো না তোমার সাথে।
সারাদিন পড়ে রয়েছে এখন।
সারাদিন পড়ে রয়েছে যে সকালে সেই প্ল্যানগুলো কি হবে?
চলো চলো চলো,
চলো যাবো না আমি আজকে তোমার সাথে খেলবোই না, যাও তুমি আজকে খেলো না।
না চলো চলো।
বন্ধুরা ফাইনালি এত ঝগড়ার পরে এই যে শুরু করলাম হ্যাপি হোলি দিয়ে। তো তোমরাও ভালোভাবে হোলিটা খেলো। আর দেখো আমাদের আজকে পরিবারে কি হচ্ছে, বাড়ির সামনে আমার বরমশাই আর শাশুড়ি মা এই রঙ্গোলিটা আঁকছে। তো দেখো, দেখেছো? তোমরা সবাই এমনি চেয়েছিলে যে আমাদের বাড়িটা দেখবে, তো এখনই দেখে নাও। এই দেখো আমার বরমশাই, এই যে মা, দেখো কি সুন্দর আঁকছে। তো বলো কেমন লাগছে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবে যে কেমন লেগেছে। তো দেখো এই ফুলটার নাম কি তোমরা কেউ জানো? তো যদি জেনে থাকো কিন্তু অবশ্যই বলবে কমেন্টে লিখে যে কি নাম এই ফুলটার। তো দেখো এই যে আমার শাশুড়ি মা, আমার একটু হাই বলো, হ্যাপি হোলি বলো।
হাই, happy Holi.
এই দেখো আমার বরমশাই, এই যে আমার ছেলের নাম লিখছে রিক। তো দেখো আমার বরমশাইটাকে একটু, এই দেখেছো, একটু তাকাও।
Happy Holi.
এটা এই যে আমাদের গেট, এই যে পুরো কিন্তু ডেকোরেশনটা আমার শাশুড়ি মাই করেছে, দেখে নাও। তোমরা কিন্তু অবশ্যই বলবে। নামে কি আমি এই যে ভিডিও করছি তোমাদের, সবাই কি প্রেজেন্ট থাকতে পারে সব কিছুতে বলো তো? যার জন্য তোমাকে এত সুন্দরভাবে আমার আজকে ডাকা। দেখো বন্ধুরা, তো রেডি হওয়ার আগেই তোমাদেরকে আমি দেখাতে পারলাম না, তার আগেই আমি রং মেখে একদম ভূত হয়ে গেছি। তো এখন এক জায়গায় যাচ্ছি, তো চলো ওই জায়গায় গিয়ে দেখা হবে, ঠিক আছে? তো টাটা, একবারে দেখে নাও। তো চলো টাটা। আমরা বেরিয়ে গেছি একদম। তো কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করছি, দেখো আমাদের পরিবেশটা। তো চলো গাইজ, যেখানে আসার কথা সেখানে আমরা চলে এসেছি। দেখো, বলবে সবাই কমেন্টে কেমন লাগছে। চলো যতটুকু পারবো ততটুকু ভিডিও করবো, ঠিক আছে? টিকিট করতে হবে তো, নাহলে ঢুকতে পারবে না। তো চলো গাইজ দেখো ধাক্কা ধাক্কি লেগে যাচ্ছে, দেখো সবাই দেখো।
দেখো গাইস, এক একজনের এক এক কি কি অবস্থা।
আচ্ছা, যারা সামনে রয়েছে তাদের তো দারুণ একটা রেসপন্স পাচ্ছি। এদিকে যারা বসে রয়েছে, অনুষ্ঠান কি ভালো লাগছে? একটু হাতের তালির আওয়াজ কি পাবো? Thank you. আরে কি সুন্দর হাসি তোমার, যায় গো মনে যায়, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি।
বন্ধুরা ফাইনালি বাড়িতে চলে আসলাম, কারণ ভাবছিলাম যে লাস্ট পর্যন্ত তোমাদের সব মানে কি কি করব না করব সবটুকু তোমাদেরকে শেয়ার করব, কিন্তু পারলাম না করতে, কারণ আমার ফোনের চার্জ শেষ হয়ে গেছিলো। এর জন্য তোমাদের পুরোটা শেয়ার করতে পারলাম না যে কি কি করলাম ওখানে, কি কি খেলাম, তো কিভাবে বাড়িতে আসলাম আবার, আমি কিচ্ছু শেয়ার করতে পারিনি, তার জন্য আমি খুবই দুঃখিত। তো ফাইনালি চলে আসলাম, তারপরে তোমাদেরকে বলছি কি করছি। চলো বন্ধুরা, আবার চলে আসলাম, ফ্রেশ হওয়া হয়ে গেছে। তো এখন আমি খুবই ক্লান্ত, তবুও কিছু খেতে হবে, কারণ সকালবেলায় সেই 10টার সময় খেয়ে তারপরে বেরিয়েছি, তো এখন খেতে হবে কিছু। আর তোমরা আমার মতন কে কি এনজয় করেছো, বাট আজকে তো আমি ভালো এনজয় করেছি, খুবই ভালো লেগেছে। কিন্তু একটাই যে চার্জ ছিল না ফোনে, যে বলেছিলাম, তো ওর জন্য একটু মনটা খারাপ হয়ে গেছিলো। কিন্তু তাছাড়া আমি আজকে খুব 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 এনজয় করেছি। তো আমার মতন কারা কারা আজকের দিনে এতটা এনজয় করেছো আমাকে সবাই কমেন্ট করবে কিন্তু, ঠিক আছে? আর আমার এনজয়টা কেমন উপভোগ করলে তোমরাও সেটাও বলো, তো কমেন্ট করো। তো এইভাবেই আমার পাশে থেকো, তোমরা সাপোর্ট করো। তো ভালো থেকো, সুস্থ থেকো, চলো।